আমাদের সেটআপ থেকে খুবই সুন্দর সুন্দর কিছু পাখি আমরা ডেলিভারি করে দিচ্ছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন দুইটা খাঁচার মধ্যে চার জোড়া লাভবার্ড পাখি আছে। এই পাখিগুলো আমরা ঢাকার মধ্যে ডেলিভারি করে দিচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া সানসিক কুনুর পাখি আছে, তার পাশে হচ্ছে এক জোড়া কোকাটেল পাখি আছে। এই দুই জোড়া পাখি আমরা নোয়াখালীতে পাঠিয়ে দিব। এছাড়াও কিন্তু আজকে ভিডিওতে অনেক সুন্দর সুন্দর পাখি দেখানো হবে, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এই পাখিগুলো একটু বেশি সুন্দর, বিশেষ করে ব্লু কালার যে পাখিটা দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। প্রিয় দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা যে পাখিগুলো দেখছেন এটা মূলত একটা ফ্যামিলি প্যাকেজ। আর এই পাখিগুলোর মিউটেশন হচ্ছে লুটিনো রেড হেড অপালাইন, খুবই চমৎকার মার্কিংয়ের পাখি। সাথে দুইটা বাচ্চা আছে। বাচ্চাগুলোর বয়স হচ্ছে প্রায় তিন মাসের মতো, তারা নিজে নিজে খেতে পারে। আপনারা যদি এই পাখিগুলো নিয়ে বাচ্চাগুলো আলাদা করে দেন সেক্ষেত্রে মেন প্যারেন্টসটা কিন্তু অল্প কিছুদিনের মধ্যে আবার ডিম দিয়ে দেবে ইনশাল্লাহ। তো যারা পাখিগুলো নেবেন আমাদের নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, সরাসরি ফোনে যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করে নেবেন। আপনাদের জন্য এই ফ্যামিলি প্যাকেজটার দাম রাখা হবে মাত্র আট হাজার টাকা একদম। মাশাআল্লাহ, খুবই সুন্দর আরও এক জোড়া পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এই পাখিগুলো বর্তমান সময়ে একেবারেই পাওয়া যাচ্ছে না, খুবই রেয়ার। এগুলো হচ্ছে বুর্কিজ র্যাম পাখি। আমাদের কাছে বর্তমানে এই একটা পেয়ারই আছে অ্যাভেলেবেল। এটা কিন্তু সম্পূর্ণ রানিং। এই পাখিগুলোর সাথে অবশ্যই আপনারা ডিম বাচ্চার গ্যারান্টি পাবেন। স্ক্রিনের ডান পাশে যে পাখিটা ওইটা হচ্ছে মেল, আর সামনে যেটা এটা হচ্ছে ফিমেল। ফিমেলের থেকে মেলটা একটু কালারফুল হয়ে থাকে, যেমনটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এই আনকমন পাখিগুলো যারা নেবেন তারা দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর অনেকে আছেন আমাদেরকে অতিরিক্ত মেসেজ দিতে থাকেন, মেসেজ দেওয়ার কোনো দরকার নেই। আমরা ভিডিওতে পাখির বিষয়ে আপনাদেরকে সমস্ত কিছু ক্লিয়ার করে দিচ্ছি, পাখির নাম, দাম, বয়স কত। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি আপনারা না টেনে দেখলে খুব ভালো আইডিয়া পাবেন। সো যারা পাখি নেবেন শুধু তারাই আমাদেরকে কল দিবেন, অযথা কেউ কল দেওয়ার দরকার নেই। আগে ভিডিও ভালোভাবে দেখবেন, পাখির নাম, দাম সব কিছু জানবেন, তারপরে ফোনে যোগাযোগ করবেন। তো এখানে যে পাখিগুলো আপনারা দেখছেন এই পাখিগুলো আপনাদের জন্য দাম চাওয়া হচ্ছে পঁচিশ হাজার টাকা। এটা একদম না, এখানে অবশ্যই আপনারা কিছুটা দাম দর করতে পারবেন। এখন যে পাখিগুলো আপনারা দেখছেন এই পাখিগুলোর সাথে আমরা সকলেই সুপরিচিত। এখানে মূলত দুইটা মিউটেশনের কোনোর পাখি আছে। আর এই পাখিগুলো আজকে আপনাদেরকে এত কম দামে দেওয়া হবে যেটা আপনাদের ধারণার বাহিরে। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আগে আগে কল দিয়ে পাখিগুলো সংগ্রহ করতে হবে। এখানে স্ক্রিনের ডান পাশে যে পাখিটা দেখছেন এটা হচ্ছে ক্রিমসন রেড বেলিড কুনুর পাখি, এটা মেল। আর স্ক্রিনের বাঁ পাশে যেটা এটা হচ্ছে গ্রিন চিক কুনুর পাখি, এটা একটা ফিমেল। তো এগুলো হচ্ছে নিউ অ্যাডাল্ট পাখি। যারা এই পাখিগুলো নেবেন আজকে এই পাখিগুলো আপনাদেরকে মাত্র দশ হাজার টাকায় দেওয়া হবে। অর্থাৎ এখানে যে ক্রিমসন রেড বেলিড কুনুর পাখি আছে এই পাখিটার দামই আছে দশ থেকে এগারো হাজার টাকা। সাথে যে গ্রিন চিক কুনুর পাখি আছে আপনারা এটা টোটালি ফ্রি পাচ্ছেন। অনলি দশ হাজার টাকায় কিন্তু আপনারা এই পাখিগুলো সংগ্রহ করতে পারবেন।
এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আরো এক জোড়া লাভবার্ড পাখি আছে। বিশেষ করে যারা ব্লু কালার পছন্দ করেন আপনারা চাইলে এই পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। এগুলোর মিউটেশন হচ্ছে ভায়োলেট অপালাইন, একদম ক্লিয়ার হেড দেখতে পাচ্ছেন। বর্তমানে পাখিগুলো ব্রিডিং সেটআপে রাখা আছে। আমরা আশাবাদী যে এই পাখিগুলো খুব দ্রুতই ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ, যেহেতু আগেও ডিম বাচ্চা করেছে। তো আপনারা যারা এই পাখিগুলো নেবেন আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র চার হাজার পাঁচশো টাকা একদম। এছাড়াও কিন্তু আজকে ভিডিওতে আরো অনেক সুন্দর সুন্দর লাভবার্ড পাখি থাকবে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি শেষ করবেন, তাহলে অবশ্যই আপনাদের পছন্দের পাখিগুলো এই ভিডিওতে পেয়ে যাবেন। মাশাআল্লাহ, খুবই চমৎকার কালারের মধ্যে তিন জোড়া পাইনাপেল কোনুর পাখি দেখতে পাচ্ছেন। প্রতিটা পাখি কিন্তু ডাবল রেড ফ্যাক্টর এবং পাখিগুলো খুবই অ্যাক্টিভ। এখানে যেহেতু তিন জোড়া পাখি আছে, আপনারা যারা এই পাখিগুলো সংগ্রহ করবেন এক এক জোড়া পাখি আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র সাত হাজার টাকা একদম। তিন জোড়া পাখির দাম একুশ হাজার টাকা। যারা একসাথে সবগুলো পাখি নিয়ে যাবেন তাদেরকে আমরা এক হাজার টাকা ডিসকাউন্ট করব। মাত্র বিশ হাজার টাকা হলে এই পাখিগুলো সংগ্রহ করতে পারবেন, তিন জোড়া পাখি। আর দেখতেই পাচ্ছেন পাখিগুলো কি চমৎকার ভাবে বসে আছে, কোনো রকম ভয় পাচ্ছে না। আমি একদম সামনে থেকে ভিডিও করতেছি। কোন প্রজাতির পাখিগুলো মানুষের কাছাকাছি থেকে অভ্যস্ত, এই জন্য এরা মানুষ দেখে কোনো রকম ভয় পায় না, যার ফলে এরা বছরে প্রায় তিনবার ডিম বাচ্চা করতে সক্ষম। সো আপনারা যারা নতুন করে খামার করতে চাচ্ছেন আপনাদের যাত্রা শুরু করতে পারেন এই কুনুর প্রজাতির পাখি দিয়ে। বর্তমান সময়ে রিংনেক টিয়া পাখির প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে। আপনারা যারা শৌখিন মানুষ আছেন, যারা শখের বশে পাখি পালতে চাচ্ছেন, আপনারা চাইলে এই রিংনেক টিয়া পাখিগুলো সংগ্রহ করতে পারেন। বর্তমানে আমাদের কাছে একটা পেয়ারই অ্যাভেলেবেল আছে। এগুলো হচ্ছে হল্যান্ডের রিংনেক। আমি একটা কথা আপনাদেরকে ক্লিয়ার করে দিই, যারা রিংনেক টিয়া পাখি পালেন বা নিতে ইচ্ছুক, আপনারা একটা বিষয় জানতে হবে যে ইন্ডিয়ান লুটিনো রিংনেক আর হচ্ছে হল্যান্ডের রিংনেকের মধ্যে কিন্তু আকাশ পাতাল ডিফারেন্স। বিশেষ করে এখানে যে পাখিগুলো আপনারা দেখছেন এগুলো কিন্তু নিউ অ্যাডাল্ট, বিশ মাসের মতো বয়স হয়েছে। ইভেন এখানে কিন্তু মেল ফিমেল কনফার্ম আছে। লাঠিতে যে পাখিটা এটা হচ্ছে মেল, ফিমেলটা ঝুলে আছে। আর এই পাখিগুলোর কালার কোয়ালিটি দেখেন কতটা সুন্দর। এই পাখিগুলোর ঠোঁটের রং কিন্তু পাকা মরিচের মতো লাল টকটকে, যেটা ইন্ডিয়ান লুটিনো রিংনেক টিয়া পাখির ক্ষেত্রে এত লাল কখনোই হবে না। এবং এদের বডির কালারটা দেখেন, মাথা থেকে লেজ পর্যন্ত একদম সলিড কালার, গাঢ় হলুদ কালার আর কি। তো যেহেতু এটা নিউ অ্যাডাল্ট, এক হাতের মতো লম্বা হয়ে গেছে পাখিগুলো, মেলটার গলায় মালা চলে আসতেছে। আশা করছি আপনাদের পছন্দ হবে। আর এই পাখিগুলো যারা নেবেন আপনাদের জন্য দাম চাওয়া হচ্ছে চল্লিশ হাজার টাকা। এটা একদম না, যতটুকু সম্ভব আমরা অবশ্যই কম রাখবো। আরেকটা কথা হচ্ছে কি, চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে কিন্তু আপনারা এক জোড়া ইন্ডিয়ান লুটিনো রিংনেক রানিং পাবেন। আর এখানে আমাদের এটা কিন্তু নিউ অ্যাডাল্ট, এটা আমরা চাওয়া দাম রেখেছি চল্লিশ হাজার। এটা যদি রানিং হতো সেক্ষেত্রে এই জোড়াটার দাম হতো প্রায় ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা, কারণ এটা তো হল্যান্ডের পাখি, এটা ইন্ডিয়ান না। হল্যান্ডের পাখি কিন্তু বর্তমানে খুবই কম পাওয়া যাচ্ছে। তো যাই হোক, আশা করছি আমার কথা বুঝতে পেরেছেন। যারা পাখিগুলো নেবেন শুধু তারাই আমাদেরকে ফোন দিবেন।
এখন যে পাখিগুলো আপনারা দেখছেন ভিডিও স্ক্রিনে, বর্তমান সময়ে এই পাখিগুলো সবারই পছন্দের তালিকায় রয়েছে। এগুলো হচ্ছে মং প্যারাকিট। বর্তমানে আমাদের কাছে দুইটা কালারই অ্যাভেলেবেল আছে, ব্লু অ্যান্ড গ্রিন। এখানে ব্লুটা হচ্ছে একটা পেয়ার, গ্রিন কালার যেটা এটা হচ্ছে একটা পেয়ার। দুইটা পাখির সাথে ডিএনএ কার্ডও আছে। এগুলো সম্পূর্ণ রানিং পাখি। এই পাখিগুলোর সাথে অবশ্যই আপনারা ডিম বাচ্চার গ্যারান্টি পাবেন। এখানে ব্লু কালার যে পেয়ারটা আছে এই পেয়ারটার দাম হচ্ছে পাঁচচল্লিশ হাজার টাকা। আর গ্রিন কালার যে পেয়ারটা আছে এই পেয়ারটার দাম হচ্ছে আটত্রিশ হাজার টাকা। দুই জোড়া পাখির দাম হচ্ছে তিরাশি হাজার টাকা। কেউ যদি একসাথে দুই জোড়া পাখি নিয়ে যান সেক্ষেত্রে অবশ্যই আপনারা খুব ভালো একটা ডিসকাউন্ট পাবেন। তিন হাজার টাকা ডিসকাউন্ট করে দিব আমরা। মাত্র আশি হাজার টাকা হলে আপনারা এই দুই জোড়া পাখি একসাথে সংগ্রহ করতে পারবেন। আর কেউ যদি এক জোড়া করে নেন সেক্ষেত্রে ব্লু জোড়াটা পঁয়তাল্লিশ হাজার এবং গ্রিন কালার যে জোড়াটা এই জোড়াটা আটত্রিশ হাজার টাকা দিয়েই নিতে হবে। এখানে যে পাখিগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো খুবই শান্ত স্বভাবের পাখি, একদম সাইলেন্ট বার্ড। অনেকে আছেন শখের বসে পাখি পালতে চান, পাখি পছন্দ, তবে পাখির কিচিরমিচির বেশি পছন্দ করেন না, তাদের জন্য হচ্ছে এই পাখিগুলো। এখানে লাঠিতে যে দুইটা পাখি বসে আছে দেখতে পাচ্ছেন ব্লু কালার, এই দুইটা একটা পেয়ার। এটা মূলত নিউ অ্যাডাল্ট একটা পেয়ার, মেল ফিমেল কনফার্ম আছে। আপনারা চাইলে এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটা আপনাদের জন্য দাম রাখা হবে একদম সাত হাজার টাকা। আর খাঁচার মধ্যে ঝুলে আছে দেখতে পাচ্ছেন স্ক্রিনের ডান পাশে গ্রিন কালার যেটা, এটা একটা ফিমেল পাখি, এটা অ্যাডাল্ট। এই ফিমেলটা যারা নেবেন আপনাদের জন্য এই ফিমেলটার দাম রাখা হবে তিন হাজার পাঁচশো টাকা একদম। এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালারের মধ্যে একজোড়া সানকুনুর পাখি আছে। দুইটা পাখির বডির কালার দেখেন একদম আগুনের মতো লাল টকটকে, মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে মেল ফিমেল দুইটার সাথেই কিন্তু ডিএনএ কার্ড আছে এবং এই পাখিগুলোর বয়স হয়েছে প্রায় চার বছরের মতো। রানিং ডিম বাচ্চা করা পাখি। যারা এই পাখিগুলো নেবেন অবশ্যই গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আর দেখতেই পাচ্ছেন পাখিগুলোর মার্কিং কতটা সুন্দর, আশা করছি আপনাদের পছন্দ হবে। আর যারা এই পাখিগুলো নেবেন আপনাদের জন্য এই পাখিগুলোর দাম রাখা হবে মাত্র তিরিশ হাজার টাকা একদম। এর থেকে ভালো মানের সানকুনোর পাখি আপনারা কোথায় পাবেন? যেহেতু একটা পেয়ার অ্যাভেলেবেল আছে, দ্রুত যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করে নেবেন। আমি ভিডিও শুরুতেই বলেছিলাম যে আজকের ভিডিওতে অনেক সুন্দর সুন্দর লাভবার্ড পাখি কালেকশন রয়েছে। বিশেষ করে যারা লাভবার্ড প্রেমী আছেন আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনাদের পছন্দের কালারের লাভবার্ড পাখিগুলো অবশ্যই খুঁজে পাবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা দুইটা মিউটেশন দিয়ে একটা পেয়ার করেছি। এখানে একটা হচ্ছে ইয়েলো কলার্ড, এটা হচ্ছে মেল, আর একটা হচ্ছে ভায়োলেট মার্কস ডাবল ফ্যাক্টর, একদম গাঢ় ব্লু কালার দেখছেন, এটা ফিমেল। এই পাখিগুলো সর্বোচ্চ দশ থেকে বারো দিনের মধ্যে ডিম দিবে ইনশাল্লাহ, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। কারণ এই পাখিগুলো অলরেডি ব্রিডিং করতেছে, আমাদের কাছে ব্রিডিং হিস্ট্রি আছে। আপনারা ব্রিডিং হিস্ট্রি দেখে শুনে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে কিন্তু এই পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের কথায় হান্ড্রেড পার্সেন্ট মিল পাবেন ইনশাল্লাহ। আমরা যতদিন ধরে পাখির বিজনেস করে আসছি আমরা আজও পর্যন্ত আমাদের কথায় কাজে মিল রেখেছি এবং যতদিন আছি ইনশাল্লাহ রাখবো। তো এখানে যে পেয়ারটা আছে, যারা নিবেন এই পেয়ারটা আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র নয় হাজার টাকা একদম। এখানে আর দাম দর করার কোনো অপশন নেই।
এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আরো এক জোড়া লাভবার্ড পাখি আছে। এগুলোর মিউটেশন হচ্ছে ব্লু ফিশার। যারা ব্লু ফিশার লাভবার্ড পাখি পছন্দ করেন আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এটা সম্পূর্ণ রানিং পাখি, বর্তমানে ব্রিডিং সেটআপে আছে। স্ক্রিনের ডান পাশে সামনে যেটা এটা হচ্ছে ফিমেল, বা পাশে যেটা এটা হচ্ছে মেল। মেল ফিমেল দুইটা কিন্তু একেবারে সেম টু সেম কালার দেখতে পাচ্ছেন। আর এখন যেহেতু বর্ষার সিজন, এই বর্ষার সিজনে কিন্তু সবাই পাখি ডিম বাচ্চা করাচ্ছে, কারণ এখন পাখি ডিম বাচ্চা করানোর একটা সময়। তো আপনাদের পছন্দের পাখিগুলো নিয়ে আপনারাও খুব ইজিলি ডিম বাচ্চা করাতে পারবেন ইনশাল্লাহ। আর এই পেয়ারটা যারা নেবেন আপনাদের জন্য এই পেয়ারটার দাম রাখা হবে মাত্র পাঁচ হাজার টাকা একদম। যারা পাখিগুলো নেবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার আরো এক জোড়া লাভবার্ড পাখি আছে। এগুলো হচ্ছে ইয়েলো কলার্ড লাভবার্ড পাখি। এই পাখিগুলো কিন্তু সবারই পছন্দের। বর্তমানে আমাদের কাছে তিনটা পেয়ার অ্যাভেলেবেল আছে, তিনটাই কিন্তু রানিং পেয়ার। এখানে দেখতে পাচ্ছেন একশো দশ নাম্বার বক্সে এই পেয়ারটা রাখা হয়েছে। খুবই সুন্দর মার্কিং, এটা সম্পূর্ণ রানিং। ইভেন এখানে দেখতে পাচ্ছেন একশো এগারো নাম্বার বক্সে আরও একটা জোড়া। প্রতিটা পাখি কিন্তু একদম সেম টু সেম কালার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। আর এখানে যে পেয়ারটা রাখা আছে এই বক্সে কিন্তু কোনো রকম নাম্বারিং করা নেই। টোটাল আমাদের কাছে এই তিনটা পেয়ার আছে। আপনাদের কাছে যে পেয়ারটা ভালো লাগে আপনারা সংগ্রহ করতে পারবেন। এই পাখিগুলো এক এক জোড়া আপনাদের জন্য দাম চাওয়া হচ্ছে এগারো হাজার টাকা করে। এটা একদম না, এখানে আপনারা কিছুটা দাম দর করতে পারবেন। প্রতিটা পাখি রানিং, ডিম বাচ্চা করা এবং আপনারা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে এই পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন একদম আগুনের মতো লাল টকটকে খুবই সুন্দর একটা সানকুনোর পাখি আছে। মূলত এটা একটা ফিমেল রানিং। যারা সিঙ্গেল মেল পাখি নিয়ে বসে আছেন তারা অতি দ্রুত যোগাযোগ করবেন, আমাদের নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে। এই ফিমেলটা আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র ষোলো হাজার টাকা একদম। পাখিটার কালার কোয়ালিটি মার্কিং তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। মূলত যারা সিঙ্গেল পাখি নিয়ে বসে আছেন এটার কোনো মানে হয় না। বিদেশি পাখি যদি খাঁচায় ডিম বাচ্চা না করে তাহলে আমাদের প্রফিট আসবে কোত্থেকে? আমরা যে এত দামি দামি খাবারগুলো পাখিদেরকে দিচ্ছি এখান থেকে তো আমাদের অবশ্যই একটা প্রফিট আসতে হবে। সো আপনারা দেরি না করে এই ফিমেলটা নিয়ে আপনার মেলের সাথে জোড়া করে দেন, তিন চার মাসের মধ্যে অবশ্যই ডিম বাচ্চা করাতে পারবেন ইনশাল্লাহ। আপনারা অনেকেই আছেন শখের বসে পাখি পালতে চাচ্ছেন, ছোট পাখি আপনাদের অনেক বেশি পছন্দ, আপনারা চাইলে কিন্তু এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন। এগুলো হচ্ছে অস্ট্রেলিয়ান জাবা পাখি। এই পাখিগুলো খুবই চঞ্চল প্রকৃতির আর দেখতেও অনেক সুন্দর লাগে, খুবই কিউট। এখানে হচ্ছে ব্ল্যাক একটা পেয়ার আছে এবং হোয়াইট দুইটা পেয়ার আছে। এগুলো সম্পূর্ণ রানিং পাখি, মেল ফিমেল কনফার্ম আছে। আপনারা চাইলে কিন্তু তিন জোড়া পাখি একসাথেই সংগ্রহ করতে পারবেন। তিন জোড়া পাখি আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র চার হাজার পাঁচশো টাকা একদম।
খুবই সুন্দর আরো এক জোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন ব্লু কালারের মধ্যে। লাভবার্ড পাখির মধ্যে ব্লু কালার অনেকেরই পছন্দের। তো আমাদের ভিডিওতে যেহেতু অনেকগুলো লাভবার্ড পাখি আছে বিভিন্ন কালারের, বিভিন্ন মিউটেশনের, জানি না কার কোনটা পছন্দ। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলে হয়তো আপনাদের পছন্দের কালারগুলো আপনারা অবশ্যই খুঁজে পাবেন। আর এখানে যে পেয়ারটা আপনারা দেখছেন এটা হচ্ছে ব্লু মার্কস। সামনে যে পাখিটা দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট মার্কিং এর পাখি, সুপার কোয়ালিটি। এটা একটা ফিমেল, আর মেলটা হচ্ছে ভায়োলেট মার্কস দেখতে পাচ্ছেন। এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা পাখি। আপনাদের পছন্দ হলে সংগ্রহ করতে পারেন। এই পেয়ারটা আপনাদের জন্য দাম রাখা হবে সাত হাজার টাকা একদম। এখানে দেখতে পাচ্ছেন এক ঝাঁক সাদা পরি আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর। এই পাখিগুলো কার কার পছন্দ অবশ্যই কমেন্টস করে জানাবেন। বিশেষ করে আমাদের আপুরা যারা আছেন পাখি পালেন, তাদের হচ্ছে এই কোকাটেল পাখিগুলো সবচাইতে বেশি পছন্দের। এগুলো হচ্ছে অ্যালবিনো কোকাটেল পাখি। এছাড়া কিন্তু অন্যান্য কোকাটেল পাখিও আমাদের কাছে আছে, আমরা সেগুলো আপনাদেরকে অবশ্যই দেখাবো। এখানে যে তিন জোড়া কোকাটেল পাখি আপনারা দেখছেন, এগুলো সবগুলোই কিন্তু রানিং ডিম বাচ্চা করা পাখি। বর্তমানে এই তিনটা পেয়ারই অ্যাভেলেবেল আছে। যারা এখান থেকে পাখিগুলো নেবেন, এক এক জোড়া আপনাদের জন্য দাম রাখা হবে সাত হাজার টাকা করে একদম। তিন জোড়া পাখির দাম একুশ হাজার। যদি কেউ একসাথে তিন জোড়া নিয়ে যান সেক্ষেত্রে আরও এক হাজার আপনাদেরকে ডিসকাউন্ট করা হবে, অর্থাৎ মাত্র বিশ হাজার টাকা হলে কিন্তু আপনারা এই তিন জোড়া রানিং অ্যালবিনো কোকাটেল পাখি সংগ্রহ করতে পারবেন। খুবই সুন্দর বডি ফিটনেস দেখতেই পাচ্ছেন, খুবই অ্যাক্টিভ পাখিগুলো। এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আরও এক পেয়ার কোকাটেল পাখি আছে। মূলত এখানে দুইটা কালার দিয়ে আমরা একটা পেয়ার করেছি। স্ক্রিনের ডান পাশে যেটা গ্রে কালার এটা মেল, আর সামনে যেটা চিনামন পাল এটা ফিমেল। এটা সম্পূর্ণ রানিং একটা পেয়ার। আপনারা চাইলেই কিন্তু এই পাখিগুলো নিয়ে ব্রিডিং সেটআপে দিয়ে খুব সুন্দরভাবে ডিম বাচ্চা করাতে পারবেন, যেহেতু রানিং পাখি। আর এই পেয়ারটা যারা নেবেন আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র ছয় হাজার টাকা একদম। খুবই চমৎকার আরও এক জোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন। এখানে মূলত আমরা দুইটা মিউটেশন দিয়ে একটা পেয়ার করেছিলাম। এই পাখিগুলো কয়েকটা ভিডিওতে আপনারা দেখেছিলেন। বর্তমানে পাখিগুলো ডিম নিয়ে বসে আছে। তো আমি হচ্ছে জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি, আমি নতুন করে ওদের কোনো ভিডিও করছি না, যেহেতু পাখিগুলো ডিম নিয়ে বসে আছে। এই সময় যদি আমরা পাখিগুলোকে ডিস্টার্ব করি ডিমের সমস্যা হতে পারে, তো এই জন্য আমরা নতুন করে কোনো ভিডিও করছি না। এর আগের ভিডিওতে কিন্তু আমরা এদের ব্রিডিং হিস্ট্রি আপনাদেরকে দেখিয়েছি এবং ডিম দেখিয়েছি। তো যারা পাখিগুলো নেবেন অবশ্যই আপনারা ব্রিডিং হিস্ট্রি দেখে শুনে নেবেন। তাছাড়া আমরা প্রতিটি পাখির ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে ডিম বাচ্চার গ্যারান্টি দিয়ে দিচ্ছি। তো যাই হোক, যদি আপনাদের পছন্দ হয় এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। আপনাদের জন্য এই পেয়ারটার দাম রাখা হবে ছয় হাজার পাঁচশো টাকা একদম। তো এখানে আমরা ভিডিওটি শেষ করব। আপনারা যারা আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।